তিন মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে এরকম বলি না, আমরা বলি যত দ্রুত সম্ভব যাতে সরকারের কাছে রিপোর্ট প্রদান করা হয় এবং রিপোর্ট যেদিনই দেখ আমাদের কিচ্ছু যায় আসে না। রিপোর্ট দুই মাসে দেখ, তিন মাসে দেখ, চার মাসে দেখ, ছয় মাসে দেখ, পাঁচ বছর পরে রিপোর্ট দেখ, তাতেও আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু ডিসেম্বর পঁচিশের মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই, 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 চাই। রিপোর্ট দুই মাসে দিল না তিন মাসে দিল, মিটিং একটা হলো না দুইটা হলো না দশটা হলো, this is not our business. এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে আমরা চাই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে প্রজ্ঞাপন চাই এবং জানুয়ারি ছাব্বিশ থেকে পে-স্কেল কার্যকর চাই, বাস্তবায়ন চাই। আপনারা চোদ্দ লক্ষ মানুষ কর্মচারী যারা আছেন, প্রত্যেকের দায়িত্ব আছে, প্রত্যেকের বিবেক আছে, প্রত্যেকের মনুষ্যত্ব আছে, কিন্তু কয়জনে সেই বিবেকটা খাটায় আমাকে বলেন তো আপনারা? এই যে আমরা আপনাদের সামনে প্রতিনিয়ত এসে চিল্লাচিল্লি করি, লাইভ করি, কথা বলি, ঠিক আছে, আপনারা কিন্তু কেউ আপনারা কিন্তু কেউ আপনারা কিন্তু কেউ সেই দাবিগুলি তোলেন না, ঠিক আছে? আমরা আমরা চাই কবে কি দিল না দিল সেগুলি আমাদের বিষয় না, আমরা চাই যাতে ডিসেম্বর পঁচিশের মধ্যে আমাদের এই দাবিগুলি যাতে বাস্তবায়ন করা হয়। আল্লাহর কাছে দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সবকিছুর উপরে মহান আল্লাহ, আল্লাহ তাআলা যেটা নির্ধারণ করেছেন সেটাই হবে। আমাদের চেষ্টা, আপনাদের সাপোর্ট আর আল্লাহর রহমত, এই সব কিছু মিলে আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের জন্য ভালো একটা কিছু উপহার নিয়ে আসবে, এটাই আমরা প্রত্যাশা করি। তবে এখানে সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে কর্মচারীদেরকে আরো বেশি বেশি ভাবে দাবিগুলি তুলে ধরতে হবে, আরো বেশি বেশি করে দাবিগুলি তুলে ধরতে হবে। কারণ আমি যে এই যে দেখি যে ঘুরে ফিরে আমরা যারা প্রতিদিন কথা বলি তারাই আপনারা লাইভে আসেন, নতুন কাউকে আমরা দেখি না। নতুন কেউ এসে যে লাইভগুলি লাইভে দাবি করবে, দাবির কথাগুলি তুলে ধরবে, তারা আসলে সবাই লাইভে আসে না। আর যারা লাইভটা সবাই যারা দেখে তারাও সবাই সাপোর্ট করে না, লাইক করে না, শেয়ার করে না। আপনার যদি শেয়ার না থাকে, আপনি যদি শেয়ার না করেন, তাহলে আমাদের এই দাবির কথাগুলি কিন্তু সরকারের কাছে পৌঁছাবে না। একটা কথা সবাই মনে রাখবেন, যেই নিউজগুলি সবচাইতে বেশি ভাইরাল হয় সেই নিউজগুলোর প্রতি সরকার গুরুত্ব দেয়। যে নিউজগুলো সবচেয়ে বেশি ভাইরাল হয় সেই নিউজগুলোর জন্যই সরকারের টনক নড়ে এবং সরকার গুরুত্ব দেয়।